তুমি কি জানো, মাত্র 400টা প্রবলেম সলভ করে তুমি বাংলাদেশি বিগটেক অথবা ওয়ার্ল্ডের বিগটেকের কোডিং রাউন্ড ইজিলি ক্র্যাক করতে পারবে ইনশাল্লাহ। বাংলাদেশি বিগটেক কোম্পানিগুলোতে কোডিং রাউন্ডে যে প্রবলেমগুলো আসে তার ডিফিকাল্টি কোড ফোর্সেস 800 থেকে 1200 রেটিং অথবা LeetCode easy or medium লেভেলের। আবার ম্যাক্সিমাম প্রবলেম তুমি আগে থেকেই গ্লাস ডোরে পেয়ে যাবে। তাহলে কেন এত এত স্টুডেন্ট ইন্টারভিউ ফেল করে? এর কারণ হলো স্টুডেন্টদের কনফিডেন্সের অভাব, প্রপার DSA নলেজ না থাকা, প্যাটার্ন ফলো করে প্র্যাকটিস না করা, মক ইন্টারভিউ প্র্যাকটিসের ঘাটতি। এই সকল কারণে একজন ক্যান্ডিডেট জব ইন্টারভিউতে ইন্টারভিউ পারফরমেন্স খারাপ করে। কিন্তু তোমাকে যদি ইন্ডাস্ট্রি এক্সপার্টদের গাইডলাইনের মধ্যে রাখা হয়, step by step coding pattern follow করে প্র্যাকটিস করানো হয়, রেগুলার মক ইন্টারভিউ প্র্যাকটিস করানো হয়, তাহলে কি তুমি ইন্টারভিউ ফেল করবে? যদি তোমার উত্তর না হয়, তাহলে তোমার জন্য আমরা নিয়ে এসেছি জব ইন্টারভিউ প্রিপারেশন কোর্স। অল্প সময়ে তোমার নেক্সট কোডিং ইন্টারভিউর জন্য যা দরকার তার সব কিছুই পাবে এই কোর্সে। এই কোর্সের প্রপার গাইডলাইন এবং প্যাটার্ন ফলো করে প্র্যাকটিস করলে তুমি শুধু বাংলাদেশি বিগটেক কোম্পানি না, বরং ওয়ার্ল্ড ক্লাস বিগটেক কোম্পানিগুলোর ইন্টারভিউ ইজিলি ক্র্যাক করতে পারবে ইনশাআল্লাহ। যারা নিজেরাই বাংলাদেশি বিগটেক কোম্পানিতে জব করে এবং অনেকগুলো বিগটেক কোম্পানির ইন্টারভিউ ক্র্যাক করেছে, তারাই তোমাদের এই কোর্সে গাইডলাইন দিবেন এবং 80+ লাইভ ক্লাস নেবেন। আর প্রতিটা লাইভ ক্লাসের ভিডিও আমরা তোমাদের দিয়ে দিব, যাতে ক্লাস মিস হলেও কন্টেন্ট যাতে মিস না হয়। সাথে থাকবে 20টিরও বেশি ইন্ডাস্ট্রি স্পেসিফিক গাইডলাইন ক্লাস, যেখানে বাংলাদেশি বিগটেক কোম্পানিগুলো সফটওয়্যার ইঞ্জিনিয়াররা এসে তোমাদেরকে ওই ইন্ডাস্ট্রিতে কিভাবে ইন্টারভিউ ক্র্যাক করতে হয় সে ব্যাপারে গাইডলাইন দিবেন ইনশাআল্লাহ। আরও থাকছে 400+ hand pick LeetCode problem, যা সব ধরনের কোডিং প্যাটার্ন এবং ফাং ইন্টারভিউ প্যাটার্নগুলোকে কাভার করে। আবার এই প্রবলেমগুলো কিভাবে ইন্টারভিউতে অ্যাপ্রোচ করবে সেই ওয়েতে আমরা ভিডিও শ্যুট করে এই প্রবলেমগুলোর সলিউশন তোমাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। অনেক কোম্পানি কোডিং ইন্টারভিউর আগে এমসিকিউ টেস্ট নেয়, তাই আমরা তোমাদের রেগুলার এমসিকিউ টেস্ট নিয়ে সেই এমসিকিউ টেস্টগুলোর জন্য প্রস্তুত করবো ইনশাআল্লাহ। কিন্তু এত এত প্রিপারেশন নিয়েও তুমি ইন্টারভিউতে ভালো করতে পারবে না যদি তোমার মধ্যে কনফিডেন্স না থাকে। আর ইন্টারভিউতে কনফিডেন্স বাড়ানোর সবচাইতে ভালো উপায় হলো বেশি বেশি মক ইন্টারভিউ দেওয়া। তাই যারা আমাদের কোর্সটি খুব সিরিয়াসলি করবে তারা আমাদের গাইডেন্সে একে অপরের মক ইন্টারভিউ নিবে। এর মাধ্যমে তারা যেমন তাদের ইন্টারভিউ এক্সপিরিয়েন্স বাড়াবে, সেই সাথে ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে একজন ইন্টারভিউয়ার কিভাবে চিন্তা করে সেই জিনিসটাও তারা বুঝতে পারবে ইনশাল্লাহ। কোর্স শেষে যাতে তোমাদের হাতে একটি স্ট্রং সিভি থাকে সেজন্য আমরা তোমাদেরকে রেগুলার সিভি তৈরির গাইডলাইন দিব এবং রেগুলারলি তোমাদের সিভি রিভিউ করবো ইনশাল্লাহ। এই কোর্সে আমাদের ট্রেনাররা হলেন Rahat Khan Pathan, software engineer at Astha IT, Codeforces specialist, 1500+ rating, CodeChef 4 star, 1800+ rating.
সাথে থাকছে পারভেজ মিয়া, software engineer at Optimizely, Codeforces expert, 1800+ rating, CodeChef 5 star, 2000+ rating। তারা তোমাদের গাইডলাইন দিবেন এবং লাইভ ক্লাস নেবেন। তাছাড়া আমাদের অভিজ্ঞ টিচিং অ্যাসিস্ট্যান্ট প্যানেল আমাদের ডিসকর্ড সার্ভারে অ্যাক্টিভ থাকবেন এবং তোমাদেরকে যে কোনো প্রকার কোডিং প্রবলেমে হেল্প করবেন ইনশাআল্লাহ। আমাদের কোর্সটি করার জন্য তোমাদের basic C and C++ clear থাকতে হবে। তবে আরও ভালোভাবে ক্লিয়ার করার জন্য আমরা আমাদের কমপ্লিট Competitive Programming কোর্সের মডিউল 1, যেখানে basic C and C++ discuss করা হয়েছে, সেই মডিউলটার অ্যাক্সেস দিব তোমাদেরকে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সে প্রথমে আমরা কোর প্রোগ্রামিং ফাউন্ডেশন যেমন অ্যারে, স্ট্রিং, কমপ্লেক্সিটি অ্যানালিসিস এগুলো শিখবো, তারপর C++ STL শিখবো, তারপরে হচ্ছে আমরা বাইনারি সার্চ শিখবো, sliding windows, two pointer, binary tree, binary search tree, link list, different kind of sorting, তারপরে গ্রাফ থিওরি, ডাইনামিক প্রোগ্রামিং, এইগুলো সব কিছু শিখতে শিখতে ইনশাল্লাহ advance data structure, segment tree এবং ট্রাইয়ের মতো ডেটা স্ট্রাকচারও শিখে ফেলবো ইনশাল্লাহ। অর্থাৎ জব ইন্টারভিউতে যত রকমের টপিক আমাদের জানা দরকার তার প্রত্যেকটা ইনশাল্লাহ আমরা কভার করব। সাথে আমাদের লিটকোডের 400+ প্র্যাকটিস প্রবলেম তো থাকছেই। আবার বিভিন্ন জব ইন্টারভিউতে সিএসই ফান্ডামেন্টালস থেকেও কোয়েশ্চেন হয়, আবার মাঝে মাঝে এমসিকিউ টেস্টও হয়। তাই আমরা এই কোর্সে সিএসই ফান্ডামেন্টালস যেমন কি object oriented programming, SQL, system design, design principles, operating system এই সকল ব্যাপার নিয়েও নলেজ গ্যাদার করব, যাতে করে এখান থেকে কোনো কোয়েশ্চেন আসলে আমরা যাতে আনসার করতে পারি। তাই তুমি যদি থার্ড ইয়ার অথবা ফোর্থ ইয়ারের স্টুডেন্ট হও এবং জবের প্রিপারেশন নিচ্ছ, অথবা তুমি গ্রাজুয়েট করে ফেলেছো কিন্তু জব পাও নাই, অথবা তুমি জবে আসো কিন্তু বাংলাদেশি বিগটেক অথবা ফাংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাহলে তোমার জন্য এই কোর্সটি একটি জেম। আমাদের কোর্স ফি ৬,০০০ টাকা। আমাদের সপ্তাহে তিনটি করে ক্লাস হবে, যার দুটি হলো কোডিং এবং DSA টপিকের ক্লাস, একটি হলো সিএসই ফান্ডামেন্টালসের ক্লাস। এই কোর্সের ডিউরেশন হলো ৬ মাস। আমাদের ক্লাস টাইম রাত ৯টা থেকে ১১টা। তো যারা তোমরা ইন্টারভিউ প্রিপারেশন না নিয়ে বসে আছো, এই কোর্সটি হলো তোমাদের জন্য একটি ওয়েক আপ কল। এই ৬ মাসের কোর্স শেষে তোমরা হবে একেবারে ইন্টারভিউ রেডি ইনশাআল্লাহ। তাই আর দেরি কেন, আজই এনরোল করো আমাদের complete job interview preparation course এবং এগিয়ে যাও তোমার ড্রিম বাংলাদেশি বিগ টেক সফটওয়্যার ইন্ডাস্ট্রির জবের দিকে। জাজাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।